স্বামী স্ত্রীর ভালোবাসার মধ্যে বৃদ্ধি করে দেবে আল্লাহ রাব্বুল আলামিন। শুধু কেবলমাত্র একবার, ওনলি ওয়ান টাইম, মাত্র একবার আপনি সূরাতুল ফাতিহা যদি পড়েন, ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন স্বামী স্ত্রীর মধ্যে অনেক অনেক ভালোবাসা আতা করে দেবে, তাদের ভালোবাসার মধ্যে বৃদ্ধি করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে স্বামী স্ত্রীর ভালোবাসায় বৃদ্ধি হওয়ার, মিয়া বিবির মোহাব্বতে বৃদ্ধি হওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা একবার, অনলি ওয়ান টাইম, মাত্র একবার আপনি সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সূরাটি পড়বেন, মহান রব্বুল আলামিন আপনাদের স্বামী স্ত্রীর ভালোবাসার মধ্যে বৃদ্ধি করে দেবে, এতটাই বৃদ্ধি করে দেবে যেটা এখনো আপনি কখনো ভাবতে পারেন না, আপনার ধারণার বাহিরে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ দিয়ে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে যদি আপনি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনি যদি কোনো স্ত্রী যদি কোনো স্বামীর জন্য করে প্রচুর পরিমাণে ভালোবাসা পাবে, আর যদি কোনো স্বামী যদি নিজের স্ত্রীর জন্য করে প্রচুর প্রচুর স্ত্রীর থেকে ভালোবাসা পাবে। উভয়ের মধ্যে প্রচুর পরিমাণে ভালোবাসায় আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দেবে। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, আমাকে অনেকেই কমেন্ট করেছেন, অনেক আপু আমাকে কমেন্ট করেছেন বা ফোন দিয়ে কান্নাকাটিও করেছেন যে হুজুর আমার স্বামী আমাকে অনেক মারাধরা করে, আমাকে অনেক জ্বালা যন্ত্রণা দেয়, আমি অনেক কষ্টের মধ্যে রয়েছি হুজুর, এমন কিছু কি আমল আছে আমার স্বামী আমার কথা শুনবে, আমাকে ভালোবাসবে? আবার অনেক ভাইয়াও আমাকে ফোন দিয়েছেন, হুজুর আমার স্ত্রী আমাকে মানে না, আমাকে গালিগালাজ করে, সব সময় আমার সঙ্গে ঝগড়া করে, লড়াই করে, হুজুর এমন কি আমল রয়েছে আমার স্ত্রী আমাকে ভালোবাসবে, আমাকে আদব করবে, আমাকে সুন্দর মতো করে নিয়ে সংসার করবে, এরকম কোনো কি আমল রয়েছে? এভাবেও অনেকজন কমেন্ট করেছে, অনেকজন অনেক রকমভাবেই আমাকে কমেন্ট করেছে এবং রিকোয়েস্ট করেছে, হুজুর স্বামী স্ত্রীর ভালোবাসার বৃদ্ধির একটা সহজ আমল আপনি যদি দিতেন আমরা উপকৃত হতাম, এরকমভাবে অনেকজন কমেন্ট করেছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য আজকের আমি একটি এমনই পাওয়ারফুল ও শক্তিশালী আমল আপনাদেরকে শিখিয়ে দেব। শুধু আপনারা একবার, আপনাদেরকে হয়তো বিশ্বাস আপনারা করতে পারছেন না যে একবার সূরা ফাতিহা পড়লে এরকম হবে। হ্যাঁ অবশ্যই বিশ্বাস আপনাদেরকে কেমন লাগলো এইটাই বাস্তবতা। যদি আপনি একবার একবার যদি আপনি সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সূরাটি যদি একবার পড়েন, ইনশাআল্লাহ তাআলা আপনার স্বামী স্ত্রীর মধ্যে, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসায় বৃদ্ধি করে দেবে, সুসম্পর্ক বানিয়ে দেবে, উভয়কে উভয়ের মধ্যে মহব্বত সৃষ্টি করে দেবে, পয়দা করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি যদি এরকম সমস্যার মধ্যে থাকেন, আপনার স্ত্রী আপনার কথা শুনে না, অথবা আপনি যদি এরকম সমস্যার মধ্যে থাকেন, কোনো আমার বোন যদি এরকম সমস্যার মধ্যে থাকেন, বা কোনো মহিলা যদি এরকম সমস্যার মধ্যে থাকেন যে আপনার স্বামী আপনাকে ভালোবাসে না, আপনাকে জ্বালা যন্ত্রণা দেয়, আপনাকে মারাধরা করে, আপনাকে অনেক রকমের শাস্তি দেয়, তাহলে আপনি আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে করতে পারেন। অথবা কোনো ভাই যদি তার স্ত্রীর ভালোবাসা পেতে চান, অথবা তার স্ত্রী যদি তার সঙ্গে ঝগড়া করে, লড়াই করে, এরকম যদি সমস্যা থেকে থাকে, তাহলে আপনি এটা করতে পারেন। উভয়ই করতে পারেন। কোনো পুরুষ কোনো মহিলার জন্য করতে পারেন, কোনো মহিলা কোনো পুরুষের জন্য করতে পারেন। তবে কিন্তু করলে উভয়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উভয়ের ভালোবাসার মধ্যে বৃদ্ধি করে দেবে, উভয়ের ভালোবাসাটাকে বাড়িয়ে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশন পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটির জন্য সর্বপ্রথম আপনাকে এই আমলটির উদ্দেশ্য করে আপনি কোনো গরিব, মিসকিন, অসহায়, জরুরতমন্দদেরকে কিছু সদকা করবেন আপনার সামর্থ্য অনুযায়ী। আপনি যতটুকু পারবেন আপনি এই আমলের উদ্দেশ্য করে গরিব, অসহায়, মিসকিনকে, জরুরতমন্দকে আপনি সদকা করবেন। অথবা আপনার এলাকায় বা আপনার আশেপাশে কোনো এতিম যদি খানা থাকে, সেখানে চাইলেও আপনি আপনার সামর্থ্য অনুযায়ী এই আমলের উদ্দেশ্য করে আপনি সদকা করে দেবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনার সদকা দিয়ে যদি সম্পূর্ণ হয়ে যায়, আপনার সদকা দিয়ে যদি কমপ্লিট হয়ে যায়, আপনারা জুমার দিন জুমার নামাজের পর অথবা জুমার দিন ফজরের নামাজের পর, মাথায় রাখবেন, যে কোনো দিন করবেন না। আপনি সদকাটা যে কোনো দিন দিতে পারেন, কিন্তু আমলটা আপনি অনলি জুমার দিন করবেন, জুমার ফজরের নামাজের পর অথবা জুমার নামাজের পর, ঠিক আছে, শুক্রবারের ফজরের নামাজের পর অথবা শুক্রবারের জুম্মার নামাজের পর, ঠিক আছে, জুম্মার নামাজের পর অথবা জুম্মার দিনে ফজরের নামাজের পর একটি সাদা কাগজ নেবেন। সাদা কাগজ বুঝেন তো, এরকম একটি আপনারা সাদা কাগজ নেবেন, ঠিক আছে। সাদা কাগজের উপরে আমি যে আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি এই তেলেসমাতি নকশাটি যেভাবে রয়েছে আপনারা ঠিক সেভাবেই লিখবেন। কালো কালি দিয়ে আপনি লিখবেন। পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহি কিবলার দিকে একা একা একটি নিরিবিলি জায়গায় গোপনভাবে আপনি একটি সাদা কাগজের উপরে এই নকশাটি কালো কালি দিয়ে আপনি লিখে নেবেন। কালো কালি দিয়ে আপনি লিখে নেবেন। লিখে নেওয়ার পর আপনি সেটিকে সুন্দর মতো করে ফোল্ড করবেন। ফোল্ড করার পর আপনি ডান হাতের এই দুইটা আঙুলে আপনি সুন্দর মতো করে চিপে রাখবেন। এভাবে আপনি চিপে রেখে, আমি আপনাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছি, আপনি সুন্দর মতো করে চিপে রাখবেন। মনে করেন এইটাতে আপনি লিখেছেন, লিখার পর আপনি এরকমভাবে এরকম করে ফোল্ড করে নেবেন। ফোল্ড করে নেওয়ার পর এভাবে চিপে রাখবেন। আপনাদেরকে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি নকশাটা, আপনারা দেখে নিন। আশা করছি আপনারা দেখে নিয়েছেন। এই নকশাটি আপনি স্ক্রিনশট করে রাখুন। জুমার দিন ফজরের নামাজের পর অথবা জুমার নামাজের পর কারোর সঙ্গে কথাবার্তা না বলে পাক পবিত্র অবস্থায় পাক পবিত্র লেবাস পরিধান করে গোপনভাবে যে নকশাটি আপনাদেরকে স্ক্রিনে দেখানো হচ্ছে, এই নকশাটি আপনারা সুন্দর মতো করে কালো কালি দিয়ে সাদা কাগজে লিখে নেবেন। যদি আপনাদের লিখতে অসুবিধা হয়, লিখতে না পারেন, আপনারা প্রিন্ট আউট করে বের করে নেবেন, কিন্তু আমলটা জুমার নামাজের পর করবেন, ঠিক আছে। আপনি এরকম করে ফোল্ড করে নেবেন, লেখা হয়ে গেলে এরকম করে আপনারা ফোল্ড করে নেবেন। ফোল্ড করে নেওয়ার পর আপনি মনে মনে ভাববেন যে আমি আমার স্বামী যেন আমার কথা শুনে। আর যদি কোনো ছেলে পুরুষে করে তাহলে বলবে আমার স্ত্রী যেন আমাকে ভালোবাসে, আমাদের উভয়ের মধ্যে যেন ভালোবাসা, এরকম একটা নেক নিয়ত করে, ঠিক আছে, আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা রেখে একবার বিসমিল্লাহ সহি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। পড়ে প্রথম ও শেষে আপনি তিন তিনবার দরুদ শরীফ পড়বেন, আর একবার বিসমিল্লাহ সহি আপনি সূরা ফাতিহা পড়ে ইনশাআল্লাহ ফু দিবেন, দেখবেন হাত আপনার গরম হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে জানবেন যে আপনার তাবিজটা জীবিত হয়ে গেছে, ঠিক আছে। এই তাবিজটাকে, এই নকশাটিকে আপনার স্বামী যেই বালিশে ঘুমায় সেই বালিশে আপনি ভরে দিবেন, ঠিক আছে। সেই বালিশে ভরে দিবেন যাতে বেয়াদবি না হয়, সেটা আপনি লক্ষ্য রাখবেন, যাতে করে কেউ সেটাকে লাত না দেয়, পায়ে পায়ে কারো না লাগে। আপনি সুন্দর মতো করে যত্ন করে রাখবেন, ঠিক আছে। অথবা আপনি এরকমও করতে পারেন, এটাকে আপনি ব্ল্যাক টেপ দিয়ে এটাকে বন্ধ করে, এটাকে ব্ল্যাক টেপ দিয়ে আপনি চিপকে দিতে পারেন। তারপরে আপনি প্রতিদিন রাত্রে ঘুমানোর পূর্বে তার বালিশের নিচে দিতে পারেন, আবার সকালবেলা আপনি তুলে রাখতে পারেন, কোনো সমস্যা নেই, অথবা আপনি বালিশেও ভরে দিতে পারেন, ঠিক আছে। এটা যদি কোনো মহিলা করে তো তাহলে তার স্বামীর, কোনো যদি মহিলা এই আমলটি করে তার স্বামীর বালিশের নিচে ভরে দেবে, আর যদি কোনো পুরুষ করে তার স্ত্রীর বালিশের নিচে ভরে দেবে। ইনশাআল্লাহ তাআলা খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনি নিজের চোখে দেখতে পাবেন, অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন স্বামী স্ত্রীর ভালোবাসাতে এত বৃদ্ধি করে দেবে যেটা আপনি কখনো ভাবেন না, আপনার ধারণার বাহিরে। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে সবাইকে সকলকে যেন একজন স্ত্রীকে তার স্বামীকে যেন ভালোবাসার তৌফিক দেয় এবং প্রত্যেকেরই স্ত্রীকে যেন তার স্বামীকে ভালোবাসার তৌফিক দেয়। উভয়ের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যেন ভালোবাসা সৃষ্টি করে দেয়, আরেকজনকে আরেকজনের যেন খেয়াল রাখার ক্ষমতা দেয় বা আরেকজনকে আরেকজনের যেন ভালোবাসার ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন দেন। আমিন ইয়া রব্বুল আলামিন। আপনারাও কমেন্ট সেকশনে আমিন লিখবেন। আমি গুনেগার সিয়াকার, হয়তো আপনার আমিন লেখাটার কারণেই দোয়া কবুল হয়ে যাবে, তার জন্য আপনি অবশ্যই কমেন্ট সেকশনে আমিন লিখে দিবেন। কষ্ট করে একটু আপনি আমিন লিখে দিবেন। আমিন লিখতে আপনার কোনো টাকা পয়সা লাগে না, কোনো আপনার সময়ও লাগে না, শুধু জাস্ট আমিন লিখবেন। হয়তো আপনার আমিন লেখাটাই আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে, হয়তো আপনার আমিন লেখাটাই আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে যাবে। তার জন্য একটু কষ্ট করে আমিন লিখে দিবেন, আমিন লিখে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের আমিন লেখাগুলোর কারো ওসিলাতে যেন আমাদের দোয়াকে কবুল করে, আমাদের স্বামী স্ত্রীর ভালোবাসাতে যেন আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দেন, যেন আমাদেরকে যেন সুকুনের জিন্দেগি আতা করে দেন। আপনাকে এই আমলটা করার জন্য কোনো এজাজত, কোনো পারমিশন, কোনো অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি সবাইকে সকলকেই অনুমতি দিচ্ছি, পারমিশন দিচ্ছি, এজাজত দিচ্ছি। আপনারা আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আমি যেই নিয়মে বললাম ঠিক সেই নিয়মে যদি আপনি আমলটি করেন ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনি হাতে নাতে ফল দেখতে পাবেন। তো আশা করছি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই এই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে পাশেই থাকবেন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।